তিন ধরনের ব্যক্তির সাথে কোরবানি দিলে জীবনেও আপনার কোরবানি কবুল হবে না প্রিয় ভাইয়ারা আমার অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এখন কোরবানির সময় আসছে সবাই এখন ভাগ হবে সাত ভাগ ছয় ভাগ পাঁচ ভাগ এমন করে শরীকে তারপর আমাদের সমাজে মানুষ সাধারণত কোরবানি দেয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে বলবো যে কারো চোখ লজ্জায় পড়ে যা আমার চাচা তাকে ফালাই আমি কিভাবে কোরবানি দেই তার সাথে শরীর হতে হবে আমার ভাতিজা তাকে ছাড়া আমি কিভাবে কোরবানি দিই তার সাথে আমাকে শরীর হতে হবে নো যদি আপনি তার মধ্যে তিনটা সিমটম দেখতে পান তাহলে অবশ্যই তার থেকে আপনাকে দূরে আসতে হবে এবং এই তিন ধরনের ব্যক্তির সাথে যদি আপনি কোরবানি দেন তাহলে রাসুল বলছেন আপনার কোরবানি কখনো কবুল হবে না প্রথম নাম্বার হচ্ছে সুদের সাথে যার সম্পর্ক আছে যেই ব্যক্তির ইনকাম হারাম ওই ব্যক্তির সাথে যদি আপনি শরীরকে কোরবানি দেন বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন সাতজন যদি শরিক হয় তার মধ্য থেকে যদি একজনের ইনকাম হারাম থাকে বাকি ছয় জনের কোরবানি কখনো আল্লাহর দরবারে কবুল হবে না আপনার চাচা সুদ খায় আপনি জানেন আপনার ভাতিজা ঘুষ খায় আপনি জানেন আপনার পাড়া প্রতিবেশী আপনার সাথে সম্পর্ক ভালো কিন্তু তার ইনকাম হারাম আপনি জানেন সেখানে আপনি চোখ লজ্জার ভয়ে সামাজিকতা রক্ষায় আপনি যদি তার সাথে কোরবানি দেন রাসুল বলছেন আপনার কোরবানি কবুল হবে না সুতরাং যার সাথে শরিক হবেন দেখতে হবে তার ইনকাম সোর্স হালাল নাকি হারাম যদি হালাল হয় তাহলে আপনি তার সাথে কুরবানি দেন আর যদি হারাম হয় তাহলে তার সাথে আপনি কোরবানি দিবেন না দ্বিতীয় নাম্বারে প্রত্যেক শরিক ব্যক্তির নিয়ত সহি হতে হবে যদি আপনারা পাঁচ জনে মিলে কোরবানি দিয়েছেন একজনের নিয়তের মধ্যে যদি গর্বর থাকে বাকি কারো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না সুতরাং যেই পশুটাকে আপনি জবেহ করবেন ওই পশুটার কোরবানি আল্লাহ সুবাহর কাছে পৌঁছবে না আমাদের সমাজে দেখা যায় গরু একটা কিনার পরে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনা হয়েছে এখন পাঁচ জনে মিলে গরুটা কিনছে এক একজনে বিশ হাজার টাকা করে দিছে এখন একজন বলতেছে যে গরুটা একটু চিকন হয়ে গেছে গরুটা দেখতে সুন্দর না গরুটা এমন কেন এই রকম প্রশ্ন যারা করে বুঝতে হবে তাদের নিয়ত না যারা শরীকে কুরবানি দিচ্ছেন খুব ভালোভাবে খেয়াল করেন খুব গুরুত্বপূর্ণ কথা কুরবানি গরু পশু জবাই করার আগে আপনারা সবাইকে যে কোনো একজন বলবেন যে আমাদের এতক্ষণ পর্যন্ত নিয়ত যা ছিল সেটা অলরেডি চলে গিয়েছে এখন আমরা গরু জবাই করার আগে আমাদের নিয়তটাকে আমরা সহী করে নেই তাহলে আপনার কুরবানি আল্লাহ সুবহান ওয়া তাআলা দরবারে কবুল হবে ইনশাআল্লাহ তৃতীয় নাম্বার যে ব্যক্তি সারা বছর হারাম কাজের সাথে সম্পর্ক রাখে যেই ব্যক্তি সারা বছরই নামাজে যায় না জুমাতেও যায় না ঈদগাহেও যায় না এমন কিছু মুসল্লি এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে তাদের সাথে কুরবানিতে শরিক হতে সাবধান ভালো মানুষের সাথে মিলে কুরবানি দেন তাহলে আপনার কুরবানিটা আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ পাক স্পষ্টভাবে বলছেন লাই আনা আল্লাহ মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ানা আলু হুতাকুয়া আল্লাহ বলছেন আমি কোনো পশুর রক্তের স্রোত কতটুকু বের হলো আমি আল্লাহ পাক সেটা দেখি না আমি আল্লাহ পাক সেটা দেখি না গরুটা কত তাজা কত মোটা গুস্ত কতটুকু হলো এটা আমি আল্লাহ পাক দেখি না আল্লাহ কি দেখেন ওয়ালা কি ইয়ানাল তাকোয়া তাকওয়া আপনার হৃদয়ের যে তাকওয়া আপনার হৃদয়টা সহি আছে কিনা আপনার নিয়ত সহি আছে কিনা আল্লাহ সুবহানাহু সেটা দেখেন অবশ্যই শরীক আমরা যারা হচ্ছি আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক